ধর্মনগরে মাদক সন্দেহে আসামের যুবক আটক, পুলিশের জালে নতুন কৌশল উদ্ঘাটিত। গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে আজ সকালে ধর্মনগর থানার পুলিশ দীঘলবাগ চৌমুহনী সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে আসামের এক যুবককে আটক করে। জানা যায়, পুলিশের কাছে খবর আসে যে এক যুবক মাদক দ্রব্য নিয়ে ধর্মনগরের দিকে আসছে। খবরের সত্যতা যাচাই করতে পুলিশ দীঘলবাগ চৌমুহনী ব্রিজের কাছে ওত পেতে বসে থাকে। অল্প কিছুক্ষণ পরেই সন্দেহভাজন যুবক ওই পথে আসলে তাকে আটক করে পুলিশ। ধৃত যুবকের নাম সিদ্দিক জামান। সে উত্তর জেলার কুর্তি এলাকার বাসিন্দা। পরবর্তীতে তার তল্লাশি চালিয়ে পুলিশ একটি প্যাকেট উদ্ধার করে। উপস্থিত সাক্ষীদের সামনে প্যাকেটটি খোলার পর দেখা যায়, তার ভিতরে লবণ সদৃশ্য একটি পদার্থ রয়েছে। পুলিশের এক কর্মকর্তা জানান, এটি সম্ভবত মাদক পাচার চক্রের নতুন কৌশল। পুলিশকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে লবণ জাতীয় পদার্থ বহনের মাধ্যমে মাদক পাচারের ছদ্মবেশ তৈরি করা। তিনি আরো বলেন, এই ঘটনার পর আমরা আরো সতর্ক এবং কঠোরভাবে নজরদারি চালাবো। বর্তমানে সিদ্দিক জামানকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
যুবককে আটক করেছেন, কি ব্যাপার?
আজকে চারটার পরে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে, এ, আসে যে আসাম থেকে একটি ছেলে, সে মাদকদ্রব্য নিয়ে দিঘলবাগ চৌমুহনীর দিকে যাবে। সেই মোতাবেক আমরা এখানে দিঘলবাগ চৌমুহনী ব্রিজের কাছে উৎপত্তি ছিলাম এবং আমরা একটি ছেলেকে আটক করে, যার নাম হচ্ছে সিদ্দিক জামান। তারপর আমরা এফএসএল টিমকে ডাকি, তার কাছে আমরা একটা প্যাকেট পেয়েছিলাম। এফএসএল টিম যখন স্পটে আসে এবং পাবলিকের সামনে এটাকে আমরা ওপেন করে এটার স্পট অ্যানালাইসিস করতে চাইছিলাম, তখন দেখি যে সেটার মধ্যে লবণ জাতীয় পদার্থ রয়েছে। আমরা দেখলাম যে যারা মাদক ব্যবসায়ী আছে, হয়তোবা আমাদেরকে মিসগাইড করার জন্য এসব তারা নতুন ফন্দি এঁটেছে, কিন্তু আমরা এটার হতে দেব না। আমরা আরও সতর্ক হয়ে এসব বিপ এসব বিষয়কে বন্ধ করার জন্য সতর্ক থাকবো।
সে কোথা থেকে মালটা নিয়ে আসে?
সেটা আমরা জানতে পেরেছি আসাম দিক থেকে নিয়ে এসছে।
এই যুবক তার বাড়ির বাসা কোথায়?
তার বাড়ি কুর্তি কদমতলা এরিয়ার।
এখন কি পদক্ষেপ গ্রহণ করছেন?
আমরা তাকে প্রিভেন্টিভ সেকশনে অ্যারেস্ট করে নিয়ে যাব এবং কিছু প্রশ্ন জিজ্ঞাসাবাদ করব।
এবং যে জায়গায় ধরা হয়েছে তাকে, এটা কি জায়গা?
এটা দিঘলবাগ, ধর্মনগর থানা এরিয়া।